সে অনেক অনেক দিন আগের কথা। কৃষাণপুর জঙ্গলের ময়নামতি নদীতে এক কুমির বসবাস করত। আর সেই নদীর পাশেই এক মা ভেড়া তার ছোট্ট সন্তানকে নিয়ে বসবাস করত। সারাদিন তারা হেসে খেলে মজা করে দিন কাটাতো। একদিন ঘটল সেই ঘটনা। কুমিরটি সেই ছোট্ট ভেড়া শাবকটিকে দেখতে পায় আর দেখেই তো তার জিভে জল চলে আসে।
আরে আরে, এ কি দেখছি আমি? একটা সুন্দর নধর ভেড়া। আহা, এই কচি ভেড়ার নরম তুলতুলে মাংস কতই না টেস্টি হবে। এতদিন আমি কেন এর সন্ধান পাইনি? বেগার বেগার নদীর পুচকে পুচকে মাছ খেয়ে জিভের স্বাদটা একবারে নষ্ট করে ফেলেছি। এবার টাইম এসেছে জিভের স্বাদ বদলানোর। এবার কিছু একটা আইডিয়া করতে হবে। আচ্ছা, সেটা পরে ভেবে দেখছি, এখন দেখি ভাব জমানো যায় কি না। কি গো বন্ধু, কি করছো? বন্ধু? কে গো তুমি? আর আমি তোমার বন্ধু হতে যাব কেন? হ্যাঁ, আমার কি বন্ধুর অভাব পড়েছে নাকি? ওই আর কি। এই বলো না, বলো না, তুমি আমার বন্ধু হবে? না বাবা, আমি তোমার সাথে কোনোভাবেই বন্ধুত্ব করব না।
এই বলে ছোট্ট ভেড়াটি ওখান থেকে চলে যায়।
ও নো, ওই পুচকে ভেড়া কিনা আমায় নাক ডিঙিয়ে আমাকেই বোকা বানিয়ে চলে গেল। না না, এই অপমান কিছুতেই সহ্য করা যায় না, খেতে হবে ওকে। ওহো, ওর শরীরের মাংসগুলো কতই না নরম হবে, মুখে দিলে নিশ্চয়ই গলে জল হয়ে যাবে। আহা, ভেবেও কেমন যেন জিভে জল চলে আসছে।
এই বলে কুমিরটা নিজের জিভটা কোনো রকমভাবে সামলে মুখের ভিতরে ঢুকিয়ে নেয়।
সোনা বাছা আমার, একটা কথা মাথায় রাখবে, আমরা কিন্তু নদীর একেবারেই কাছেই বসবাস করি, আর এই নদীর জলাশয়ে একটা তেতো কুমিরের বসবাস আছে, সেটা তো তুমি জানোই। তাই বলছি কি, একা একা কখনো নদীর একেবারে কূলে যাবে না।
ওকে মা, তুমি এত টেনশন করো না তো, আমাকে খাওয়া অত সহজ ব্যাপার না।
কুমির তো প্রতিদিন তার চেষ্টা চালিয়ে গেল, বাট সে সাফল্য পেল না।
না না না, বারবার ব্যর্থ হতে আর ভালো লাগছে না। এবারে সিরিয়াস কিছু ভাবতেই হবে।
রোজকার মতো ভেড়া ঘাস খাওয়ার উদ্দেশ্যে বের হয়।
সবুজ সবুজ ঘাস খাচ্ছি 12 মাস, কাটছে মজাই দিন, তা দিনা দিন দিন। আমাকে শুনিয়ে শুনিয়ে গাধাটা আবার গান গাইছে। দাঁড়াও না, মজা তোমার দেখাচ্ছি। ও কুমির দাদা, কি ব্যাপার, এত গভীরভাবে কি ভাবছো? তোর খাওয়ার কথা। কি কি বললে তুমি? কিছু না, বলছি আমার বন্ধুত্বটা মেনে নাও না। আমি তো কেবলমাত্র তোদের সাথে খেলতে চাই, তোরা এমন করিস না। এমন কি করেছি বল যে তোরা মেনে নিতেই পারছিস না?
ছোট্ট ভেড়া কোনো কথায় কান না দিয়ে আবারও চলে যায়। ভেড়ার মা তো এরপর থেকে কিছুদিনের জন্য তাকে আর ঘাস খেতে পাঠায় না, এমনকি নিজেও ঘাস খেতে আসে না।
কি ব্যাপার হলো, ভেড়ার দল আসছে না কেন? তাহলে কি ওরা আমার ফন্দি বুঝতে পেরে গেল আর তাই জন্য কি সতর্ক হয়ে গেছে? তাহলে কি আমার আর নরম তুলতুলে ভেড়ার মাংস খাওয়া হবে না?
কুমির যখন তার দুর্ভাগ্যের কথা ভাবছে, ঠিক তখনই নদীর পাড়ে ছোট্ট ভেড়া আসে।
আরে ওই তো এসেছে এসেছে। না না, এবারে আমার চালটা চালতে হবে, না হলে শিকার হাতছাড়া হয়ে যাবে দেখছি।
কুমির আবারও ছোট্ট ভেড়াটিকে ডাকলো।
এই ভেড়া, তুই আমার সাথে বন্ধুত্ব কর না রে।
আচ্ছা, তুমি যে এত বন্ধুত্বের কথা আমাকে বলো, তুমি কি জানো তুমি আমার থেকে কত বড়? আর তোমার এই পিঠের শক্ত শক্ত কাঁটা গুলো দেখে আমার গা ভয়ে শিউরে ওঠে। কুমির তো এই কথা শুনে হেসে উঠে বলল,
ধুর বোকা, আমাকে কেউ কি ভয় পায়? তা আবার আমার পিঠের কাঁটার জন্য। আচ্ছা একটা কথা বল তো, আমি কি তোর পিঠের এই কোকড়ানো কোকড়ানো লোম দেখে ভয় পেয়েছি তা তো নয়, বরং তোর সাথে বন্ধুত্ব করে খেলতে চাইছি, আর তুই কি না বোকার মতো আমাকে দেখে ভয় পাচ্ছিস।
ভেড়া তো এই কথা শুনে কিছুটা হলেও গলে যায়।
টোপ খেয়েছে শিকারি, টোপ খেয়েছে। চুপ কুমির চুপ, এত আনন্দিত হোস না, বুঝতে পারলে সর্বনাশ। কি রে, কি হলো, চুপ করে আছিস যে?
ঠিক আছে, তোমার সাথে খেলা করব, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত বল?
তুমি দূর থেকেই খেলবে, আমার কাছে আসতে পারবে না।
ও, এই কথা, ঠিক আছে।
তারপর তারা কিছুক্ষণ খেলা করে।
ধুর, এইভাবে আর কতক্ষণ নাটক করব, আর ভালো লাগছে না। এই শোন না রে, তোর কথার কিছু আমি শুনতে পাচ্ছি না। আর তাছাড়া এত দূরে থেকে কি আর খেলা করা যায়? আয়, আমার কাছে একটু এগিয়ে আয়।
না, সেটা হয় না, তুমি ওই দূর থেকেই খেলা করো। কুমির তো আবারও ভেড়াকে অনুরোধ করলো।
না, এর ভাবগতিক ঠিক লাগছে না তো, এ নিশ্চয়ই আমায় শিকার করবে বলে এত কিছু ফন্দি এঁটেছে। ঠিক আছে, ও যদি হয় বুনল, আমি তাহলে বাঘা তেঁতুল। যাব, ওর কাছে যাব, আমিও হারার পাত্র নই। কি রে? ঠিক আছে, আমি তোমার কাছে যাচ্ছি, কিন্তু হ্যাঁ, তোমাকে তোমার মুখটা বন্ধ রাখতে হবে। বলো রাজি কি না? না হলে আমি চলি। রাজি বাবা, রাজি।
তারপর ভেড়া তার কথা মতো ধীরে ধীরে কুমিরের কাছে যায়। আর যখন ভেড়াটি ওর কাছে গেল, অমনি কুমির মুখ হাঁ করে ভেড়ার পা ধরতে যায়।
তবে রে বেটা, আজ তোর শেষ দিন।
ভেড়া তো এক লাফে বাড়ি পালিয়ে যায়।
আমাকে ধরা অত সহজ না বোকা কুমির। যা, আমার এতদিনের আশায় ভাটা পড়ে গেল শেষে।
কুমির তো ভেড়াকে ধরতে না পেরে ভীষণ মন খারাপ করে। আর হবেই না বা কেন, এতদিনের আশা বলে কথা। কিন্তু কি আর করা যাবে, সব আশা তো আর পূর্ণ হতে দেওয়া যায় না, তাই না? ভেড়া তো বেঁচে গিয়ে জোরে জোরে চিৎকার করে সবাইকে কুমিরের অসফলতার কথা বলতে থাকে। তাই শুনে কুমির বাবুর ভীষণ লজ্জা হয়। তাই বাবু নদীর তীরে আর ঠিকঠাক আসে না।